দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর কেমন দামে 26 কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বলেন তো?
এই তো ভাই।
এই তো ভালো। আচ্ছা, এটা তো দাঁত তো হয় না, না 26-এ যাবে তো? 26 কুরবানিতে যাবে। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। ভাই কত চাইছেন এটা দাম? বেচা কিনা
বেচা কিনা 25 পর্যন্ত দেওয়া যাবে ভাই।
25 পর্যন্ত হলে দেওয়া যাবে, 25 পর্যন্ত হলে দেওয়া যাবে। এখানে একটি গরু দেখছিলাম, দাম দর চলতেছে।
হাঁটছে না ভাই।
আর আমরা দেখছিলাম এখানে রানা ভাইকে। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেনাকাটা হচ্ছে।
কি অবস্থা ভাই আজকে? কেনাকাটা চলতেছে। কত বলছেন এটা? কত চাই উনি?
95।
95, 95,000। দেখছিলাম এখানে সুন্দর ষাঁড় আমরা দেখছিলাম এখানে খামার উপযোগী।
92 হলে দিব।
দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখছিলাম এখানে কত বলছেন রানা ভাই?
1 লাখ বলছি, 1 লাখ 15 চাই,
কত? 1,15,000।
আমি 1 লাখ বলছি।
1 লাখ। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
26-এর কোরবানি হবে সবগুলো।
26-এর কুরবানি। ছিলাম এখানে। কত শেষ মাস? কত শেষ মাস কত বললেন?
জি ভাই, 5 বলছি।
হ্যাঁ, দেখছিলাম এখানে যে গরুগুলো
এটা
60। ছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
96,
96,000। 26-এ যাবে সব 26, সব 26-এর জন্য কিনছেন রানা ভাই।
সব 26 এগুলো।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
1 লাখ 7, 17,
17। 17।
4 মণ প্লাস ওজনে আছে।
4 মণ প্লাস ওজন আছে।
ওজন আছে। দাঁত হয়েছে এটা।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ভাঙলে কথা কই ভাই, অল্প না মনা ভাঙা যাবে না, সব ভাঙে বেচবো না।
সব ভাঙ্গে বিক্রি করবেন না। কত চাইছে উনি শেষ ম্যাচ?
উপরে ছয়ের উপর কি করবেন?
আর আপনি কত বলছেন?
1 লাখ ভাঙতে বলছি,
1 লাখ ভাঙতে বলছে। বেশ, 26 কুরবানির উপযোগী গরুগুলো কিন।
ভাঙে না। হ্যাঁ 26 কোরবানি। দাঁতাল গরু সব, সব দুই দাঁত, এগুলো দুই দাঁত গরু।
রানা ভাই নেপালি গরু, গরু
হ্যাঁ আমার নাই গরু যে সেই দাঁত হয়েছে নাকি ভাই?
দুই দাঁত, দুই দাঁত। দেখছিলাম এখানে,
তার দরকার নেই আমার।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত
জি ভাই, 1 লাখ 5
কত বলছেন? কত চাইছে উনি?
20 পার ছয়
দেখছিলাম। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত রানা ভাই?
হচ্ছে কয়েকটা হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে রানা ভাই এগুলো কোথায় যাচ্ছে আজকে?
ব্রাহ্মণবাড়িয়া
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, সামনেরটা কত হয়েছে?
1 লাখ 1,000 কম,
1 লাখ 1, 1 লাখে, ও আচ্ছা, 1 লাখের 1000 কম।
1,000 কম 1 লাখ,
প্রচন্ড ধুলা। ওই পাশেরটা
2 লাখ 10 জোড়া, 2 লাখ 10।
10, 2 লাখ 10 জোড়া, 2 লাখ 10। নাভি আছে, 2 লাখ 10 জোড়া। দেখছিলাম এখানে।
কালার সাদা
এটা কত হয়েছে?
জোড়া হয়েছে 2 লাখে 10,000 কম, 10, হ্যাঁ 1 লাখ 90 জোড়া, ওই দুটা।
2 লাখের 10,000 কম জোড়া, 1 লাখ 90। আর ওই জোড়া, ওই জোড়া দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
তো আরো বেশি।
দেখছিলাম এখানে। আচ্ছা, এই জোড়া কত হয়েছে বলেন?
1,02,000।
1 লাখ।
এটা এটা হ্যাঁ, এটা হচ্ছে 1,05,000।
আচ্ছা, এটা 1,02,000। অবশ্যটা ওটা 1,05,000, 1,05,000। আচ্ছা, সেরা কোয়ালিটির গরুগুলো সংগ্রহ করছে 26 কুরবানির জন্য রানা ভাই।
সব দুই দাঁতের।
হাজি সাহেব ক্যামেরা আসবে না নাকি?
ওই যে হাজির সাহেব দাঁড়িয়ে আছে, আসবে না, আসবে না, কথা বলবে না, আগেই বলে দিচ্ছি, আপনাকে তো বললোই আসবে না।
আচ্ছা, ক্যামেরা আসবে না। আচ্ছা আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নির্দেশটা দেওয়া যাবে।
হ্যাঁ, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, দেন একটু যোগাযোগ নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722587723 এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় পাবো।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। DINAJPUR KRISHI CITRO।
আমার।